তোমরা কি জানো, যখন প্রথম মৃত্যু হয়েছিল তখন যমরাজ নিজেও কান্না করেছিল। ঘটনাটি হলো সৃষ্টির শুরুতে যখন জীবন শুরু হয়েছিল তখন মৃত্যুর কোনো অস্তিত্ব ছিল না, সমস্ত জীব অমর ছিল, কেউ বৃদ্ধ হতো না, কেউ মারাও যেত না। তখন ব্রহ্মাদেব চিন্তায় পড়ে যায় যে যদি কেউ না মারা যায় তাহলে সৃষ্টির নিয়ম কিভাবে এগোবে। তখন সূর্যদেব এবং তার স্ত্রী সাংখ্যাদেবীর পুত্র ধর্মরাজ যমের সৃষ্টি হয়। তারপর ব্রহ্মাদেব তাকে বরদান দেয় যে তুমি এই জগৎ সংসারে প্রথম বালক হবে, যে জীবের মৃত্যু ও পরলোকের বিচার তোমার অধীনে থাকবে। তো তারপর যখন প্রথম আত্মা তার সামনে আসে তখন যমরাজ করুণাময় হয়ে ওঠে। তখন সে বলে যে হে প্রভু, আমি কিভাবে সিদ্ধান্ত জানাবো, এই আত্মা তো আমার মতোই কারোর সন্তান। তখন ব্রহ্মাদেব যমকে বলে যে এটাই তোমার পরীক্ষা, ন্যায় কখনো ভাবনায় না, বরং কর্মতে হয়। সেই দিন যমরাজ প্রথমবার কর্মফলের ন্যায় বিচার করে। তখন থেকেই তাকে বলা হয় ধর্মরাজ, কারণ তিনি দেখায় যে মৃত্যু শেষ নয়, বরং ন্যায়ের শুরু।